হাসর আরবি শব্দ, অর্থ সমবেত হওয়া, একত্রিত হওয়া বা জড়ো হওয়া ইত্যাদি। যেই মাঠে সমাবেশ ঘটবে তাকে বলা হয় ময়দানে মাহশার বা সমাবেশের স্থল। পরকালের বিচারের জন্য কবর থেকে উত্থিত হয়ে সব প্রাণী এই মাঠে দণ্ডায়মান থাকবে এবং পৃথিবী হবে হাশরের মাঠ। হাদিসের ভাষ্য মতে, পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, একে পার্শ্ব ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড় পর্বত সাগরে পতিত হবে, অতঃপর সমতল হয়ে যাবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে পাকে সূরা কাহাফ এর ৮ নং আয়াতে উল্লেখ করেছেন, বিচারের দিন আমি জমিনের উপরিভাগকে উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। হযরত ইসরাফিল আলাইহিসসালামের সিংগায় ফুৎকারের সঙ্গে সঙ্গে পিপীলিকার মতো ও বিক্ষিপ্ত পঙ্গপালের মতো সবাই উঠে দাঁড়াবে। অতঃপর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন সবাই দাঁড়িয়ে যাবে এবং পরস্পরের দিকে তাকাবে। সূরা জুমার আয়াত ৬৮। হযরত ইসরাফিল আলাইহিসসালামের দ্বিতীয় ফুৎকারের সময় সব মৃত জীবিত হয়ে যাবে। তারা বলবে, হে আল্লাহ, আপনার পবিত্রতা বর্ণনা করছি এবং প্রশংসা করছি বলে হাশরের ময়দানে একত্র হবে। হাশরের ময়দানে উত্থিত হওয়ার সময় কাফিররাও আল্লাহ তাআলার প্রশংসা করবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যেই দিন তিনি তোমাদের হাশরের মাঠে একত্রিত হওয়ার জন্য আহ্বান করবেন, অতঃপর তোমরা তার প্রশংসা করতে করতে চলে আসবে এবং তোমরা অনুমান করবে যে সামান্য সময় দুনিয়াতে অবস্থান করেছিলে। সূরা বনী ইসরাইল আয়াত ৫২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবসে তোমাদের ও তোমাদের পিতার নাম ধরে ডাকা হবে, সুতরাং সুন্দর নাম রাখো। আবু দাউদ হাদিস নম্বর ৪৯৪৮। হাশরের ময়দানে মানুষ তিনটি অবস্থায় উত্থিত হবে, একদল বাহনে করে, একদল পদব্রজে, একদল মাথায় হেঁটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই মানুষ তিনটি দলে বিভক্ত হবে। একদল আরোহী, স্বাদ গ্রহণকারী ও সম্মানী, আরেক দল রয়েছে যাদের ফেরেশতারা চেহারায় হাঁটিয়ে দোজখে নিয়ে যাবেন, আরেক দল পদব্রজে হাসরে উত্থিত হবে। এর রেফারেন্স হল নাসিয়া মিশকাত পৃষ্ঠা ৪৮৪। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, মানুষ চেহারায় কিভাবে হাঁটবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আল্লাহ পায়ে হাঁটাতে পারেন তিনি কি চেহারায় হাঁটাতে পারবেন না? বুখারী ও মুসলিম হাদিস নম্বর ২৮০৬। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন নগ্ন দেহে ও খতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ সবাই কি একজন আরেকজনের লজ্জাস্থান দেখতে থাকবে? তখন তিনি বললেন, হে আয়েশা, সেই সময়টি এতই ভয়ঙ্কর হবে যে কেউ কারো প্রতি দৃষ্টি দেওয়ার অবকাশ পাবে না। সহিহ বুখারী ও মুসলিম। কিয়ামতের দিন বহু মানুষ অন্ধ অবস্থায় উত্থিত হবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তার কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব।
সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে কেন অন্ধ করে উত্থিত করলেন? আমি তো চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, এভাবেই তোমার কাছে আমার আয়াতগুলো এসেছিল, অতঃপর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনিভাবে আজ তোমাকে ভুলে যাব। সূরা তাহা আয়াত 124 থেকে 126। কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতার নাম নিয়ে ডাকা হবে। ইরশাদ হয়েছে, ওই দিন আমি প্রত্যেককে তাদের নেতাসহ আহ্বান করব। অতঃপর যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা নিজেদের আমলনামা পাঠ করবে এবং তাদের প্রতি সামান্য পরিমাণও জুলুম করা হবে না। সূরা বনী ইসরাইল আয়াত 71। কিয়ামতের দিন মুক্তিপ্রাপ্ত ব্যক্তির দৈর্ঘ্য হবে 8 গজ, চেহারা হবে উজ্জ্বল এবং মাথায় মুক্তার টুপি পরানো হবে। অতঃপর সে বন্ধুদের কাছে যাবে, তারা তাকে দূর থেকেই দেখবে। পক্ষান্তরে কাফিরদের অবস্থা হবে করুণ। তাদের বাঁ হাতে আমলনামা দেওয়া হবে এবং মাথায় আগুনের টুপি পরানো হবে। তিরমিজি হাদিস নম্বর 3136। হাশরের ময়দানের বর্ণনা দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানব মণ্ডলীকে লাল শ্বেত মিশ্রিত এমন এক সমতল ভূমিতে একত্র করা হবে যেন তা পরিচ্ছন্ন আটার রুটির মতো। ওই জমিনে কারো বাড়িঘরের বা অন্য কিছুর চিহ্ন থাকবে না। বুখারী ও মুসলিম। হাশরের ময়দানের ভূমি সম্পর্কে পবিত্র কোরআনে এসেছে, বিচার দিবসে আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। সূরা তাহা আয়াত 106, 107। কিয়ামতের দিনটি প্রচণ্ড উত্তপ্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে তাদের থেকে 3 মাইল দূরে। ব্যক্তির আমল অনুযায়ী ঘামের মধ্যে অবস্থান করবে। কারো ঘাম হবে হাঁটু সমান, কারো টাকনু সমান, কারো কোমর সমান, কারো মুখ সমান। এর রেফারেন্স হলো মিশকাত পৃষ্ঠা 483। হাশরের ময়দানে একটু সুপারিশের জন্য সবাই একে অন্যের কাছে ঘুরবে। হাদিস শরীফে এসেছে, হাশরের ময়দানে মানুষ হযরত আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, আপনার সন্তানদের জন্য সুপারিশ করুন। তিনি তখন বলবেন, আমি আর যোগ্য নই, তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও, কারণ তিনি আল্লাহর বন্ধু। অতঃপর মানুষ ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আসবে। তিনি তখন বলবেন, আমি আর যোগ্য নই, বরং তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও, কারণ তিনি কালিমুল্লাহ তথা আল্লাহর সঙ্গে কথা বলেছেন। অতঃপর তারা মুসা আলাইহিসসালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি আর যোগ্য নই, বরং তোমরা ঈসা আলাইহিসসালামের কাছে যাও, কারণ তিনি রুহুল্লাহ। অতঃপর মানুষ তার কাছে আসবে। তিনি তখন বলবেন, আমি আর যোগ্য নই, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। অতঃপর মানুষ তার কাছে আসবে। তিনি তখন বলবেন, হ্যাঁ, আমি আর যোগ্য, আমি সুপারিশ করব। কুরতুবী দশম খণ্ড 236 পৃষ্ঠা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবসে আমি হব আদম সন্তানের নেতা, এই জন্য আমার কোনো গর্ব নেই। আমার হাতে থাকবে প্রশংসার পতাকা, এজন্য আমি গর্বিত নই। আদম আলাইহিস সালাম সহ সব নবী আমার পতাকার নিচে থাকবেন। কুরতুবী দশম খণ্ড পৃষ্ঠা 237।
হাশরের দিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। হাদিস শরীফে এসেছে, প্রত্যেক ব্যক্তি হাশরের মাঠে ভয়ে বলতে থাকবে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত নিয়ে চিন্তা করবেন। বুখারী হাদিস নাম্বার 2712। কিয়ামতের বিভীষিকাময় ময়দানে কেউ কারো হবে না, সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে পাকে এসেছে, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন সময় এসে পড়বে যে নিজেকে ছাড়া আর কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থা থাকবে না। সূরা আবাসা আয়াত 74 থেকে 77। হাশরের মাঠে শয়তান উত্থিত হবে, তখন মানুষ শয়তানকে দায়ী করবে, কিন্তু সে নিজের সাফাই গাইবে। ইরশাদ হয়েছে, যখন সব কাজের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, অবশ্যই আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন এবং আমি তোমাদের সঙ্গে ওয়াদা করেছি, অতঃপর তা ভঙ্গ করেছি। তোমাদের উপর আমার কোনো ক্ষমতা ছিল না, কিন্তু এতটুকু যে আমি তোমাদের ডেকেছি, অতঃপর তোমরা আমার কথা মেনে নিয়েছ। সূরা ইব্রাহিম আয়াত 22। এখন আমরা জানব হাশরের ময়দানে কারা কারা আল্লাহ পাকের আরশের ছায়া পাবেন। হাশরের ময়দানের কঠিন অবস্থার মধ্যেও 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া প্রাপ্ত হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে হাশরের দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন তার ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তারা হলেন: 1. ন্যায়পরায়ণ বাদশাহ। 2. ওই যুবক যে নিজের যৌবনকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে। 3. ওই ব্যক্তি যার অন্তর সর্বদা মসজিদের সঙ্গে যুক্ত থাকে, যখন মসজিদ থেকে বের হয় আর যতক্ষণ না আবার মসজিদে ফিরে আসে। 4. ওই দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, উভয়ে তারই সন্তুষ্টির জন্য একত্র হয় এবং তারই সন্তুষ্টির জন্য পৃথক হয়। 5. যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর দুই চোখ দিয়ে অশ্রু বিসর্জন করে। 6. ওই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত ও সুন্দরী নারী কুপ্রবৃত্তি চরিতার্থ করার জন্য আহ্বান করে আর তখন সে বলে, আমি আল্লাহকে ভয় করি। এবং 7. ওই ব্যক্তি যে দান করে সংগোপনে, এমনকি তার বাঁ হাতও জানে না ডান হাত কি দান করে। বুখারী ও মুসলিম। কিয়ামতের দিন ইমানদারদের চেহারা উজ্জ্বল হয়ে উঠবে। ইরশাদ হয়েছে, ওই দিন কিছু লোকের চেহারা উজ্জ্বল হবে আর কিছু লোকের চেহারা হবে কালো। সূরা আলে ইমরান আয়াত 106। ইমানদারদের চেহারা হবে উজ্জ্বল এবং তারা হবে সফল কাম, আর পাপীদের চেহারা হবে কালো কুৎসিত। আল্লাহ তাআলা বলেন, অপরাধীরা সেদিন নিজ নিজ চেহারা দ্বারাই চিহ্নিত হয়ে যাবে এবং তাদের কপালের চুল ও পা ধরে টেনে হিঁচড়ে নেওয়া হবে। সূরা আর রহমান আয়াত 41। হাশরের ময়দানে সব প্রাণীকে দুনিয়ার প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করা হবে। অতঃপর জীবজন্তুকে বলা হবে, মাটি হয়ে যাও, তখন সবাই মাটি হয়ে যাবে। পাপীরা যখন সামনে কঠিন বিপদ মুসিবত দেখে ফেলবে তখন বলবে, হায়, যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে অনেক ভালো হতো।
সম্মানিত ভিউয়ার্স, হাশরের ময়দান সম্পর্কিত এ ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমরা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করে থাকি এবং চেষ্টা করি যতটুকু সম্ভব রেফারেন্স সহ আপনাদের সামনে তুলে ধরতে। সর্বোপরি ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, চাইলে সবার সাথে শেয়ার করতে পারেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।